আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো গতকালকে রাতে আমরা সবাই মিলে একসাথে ভাত খাইছি, টমেটো সালাদ বানাইছিলাম। দুপুরে তরকারি রান্না ছিল, তারপরও বলছি একটু আলুর ভর্তা, টমেটো সালাদ এগুলো হলে ভালো হয়, তাই মা আবার এগুলো বানাই দিছে। পরের দিন সকালের ভিডিও, মানে আজকে আমরা শোল মাছ আর চিংড়ি মাছ আনছিল বাজার থেকে, সেগুলো কেটে কুটে নিয়েছি। আর এই তো শিম দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। জুনাইতের বাবাকে নাস্তা দিয়ে দিলাম, উনি লাল চা আর বিস্কিট খেয়ে নিল। তারপরে আমি নাস্তা খেলাম, আমি রুটি আর চা দিয়ে খেয়ে নিলাম। মাকে বললাম, মা নাস্তা খাও, মা বলল পরে খাবো। তাই রান্নাঘরে গেলাম, গিয়ে ডাল বসাইলাম, ডাল হয়ে গেছে। এখানে মা আমাকে মরিচ পেঁয়াজ কেটে দিচ্ছে। এই সিমগুলো দিয়ে আজকে আমি চিংড়ি মাছ রান্না করব। তারপর রাশেদ ভাই আসলো। রাশেদ ভাই এসে দেখেন ভাজা পরোটা আবার হাতে নিয়ে চুলায় ভাজতেছে, একটু দুষ্টুমি করলো, ফোনে কার সাথে যেন কথা বলতেছে। তারপরে তো তরকারি বসাই দিলাম। সিমগুলো ভালোভাবে ধুয়ে নিব। চিংড়ি মাছের মাথাগুলো আমি একটু ব্লেন্ড করে নিছিলাম। ব্লেন্ড করে রান্না করলে তরকারিটা অনেক স্বাদের হয়। চুলায় কড়াই বসে পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ এগুলো ভালোভাবে ভেজে লবণ, হলুদ মরিচ দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছের ওই বাটাটা দিয়ে দিব, একটু দিয়ে দিলাম। সিমগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। মশলাটা কষানো হয়েছে, এখন সিমগুলো দিয়ে দিব। তারপরে এই তো ভালোভাবে নেড়ে পাশের চুলায় দিয়ে এখন আমি শৈল মাছটা রান্না করব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল পেঁয়াজ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি এখন। তারপরে মশলাটা কষানো হয়েছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে এখন এই তো পাশের চুলায় ধনিয়া পাতা দিয়ে দিছি সিমের ভিতরে। আজকে সিম রান্না করছি, একটু পানিও দেইনি। তারপরে মাকে বললাম এখন নাস্তা খাও, উনি বলল দাও। তারপরে রুটি ভেজে দিলাম মাকে। বললাম সিমের তরকারিটা রাঁধছি, গরম গরম একটু খেয়ে দেখো, তাই ওনাকে আবার একটু দিয়ে দিলাম। এই তো মাছের তরকারিটাও হয়ে আসছে।
মা নাস্তা খেয়ে নিতেছে, এর মধ্যে কিউটি বেবি আসছে। জুনাইদ একটু আবার ওকে আদর করে দিতেছে, ও তো কোনো কথাই শোনে না, কিউটির ঠান্ডা লাগছে। তারপরে তো দুপুরের খাবার খেতে বসলাম, রাশেদ ভাই বসলো, জুনাইদের বাবা আসে নাই, মেয়ে তো পরীক্ষা দিতে গেছে। মা, আমি, রাশেদ ভাই আমরা খেয়ে নিতেছি। সিমের তরকারিটা অনেক মজা হয়েছিল, পানি ছাড়া রাঁধছি, তারপরে এত মজা হয়েছে, মাশাল্লাহ ভালো লাগছে খেতে।
তো বিকেলবেলা একটু বের হইলাম। আমি আজকে আমার বোনের বাসায় যাব, রাতুলদের বাসায় কিউটি বেবিকে নিয়ে যাব। আসেন।
এই তো কিউটিকে রেডি করে আনছি ওদের বাসা থেকে, এখন আমরা রওনা হব। আমাদের বাড়ির রাস্তা চলে যাইতেছি আমরা। মাশাল্লাহ বেবিটাকে ভালোই লাগতেছে। এই তো মিশুক নিয়ে নিলাম। মিশে উঠতে উঠে এখন আমরা নদীর পাড়ে যাব। নদীর পাড়ে এসে পড়লাম, এখন একটা নৌকায় উঠে পড়ব। নৌকার জন্য অপেক্ষা করতেছি। এই তো উঠে পড়লাম, এখন আমরা ওই পার যাব রাতুলদের বাসায়। ট্রলারটা ছেড়ে দিছে। এই পার এসে এখন আমরা ব্রিজের উপরে একটু হাঁটাহাঁটি করতেছি। বললাম কিউটিকে নিয়ে আসছি, এখানে একটু ছবি তুলি আসো। তারপর মেয়েকে নিয়ে কিউটিকে নিয়ে গিয়ে ছবি তুললাম। কিউটি ক্যামেরা দেখলেই কেমন যেন করে। এই তো আমি আর আমার বেবিটা। ওকে বললাম তুমি দাঁড়াও, তোমাকে রেখে আমরা চলে যাবো, তাই এভাবে দৌড়াচ্ছে। তারপর রাতুলদের বাসায় গেলাম, ওখানে ঝালমুড়ি খেলাম, চা বিস্কুট চিপস, তারপরে বেলপুরি খেলাম, ভাতও খাইছিলাম। ভাতের ভিডিওটা হয়তো করি নাই। কিউটি এখন বিস্কুট খেয়ে নেবে, আমার বেবি এটা। এখন বেলপুরি খেয়ে নিতেছি। বললাম তুমি একটু খাও, ও খাবে না। ওদের বাড়িতে একটা বিড়াল আছে, বিড়ালটাকে আবার একটু ভিডিও করলাম। আমরা ভাত খাইছি, সেই কাটাকুটা খাচ্ছে। তারপরে বাড়ি ফেরার পালা, এই তো আইসক্রিম খেয়ে নিলাম। ঠান্ডার ভিতরে আইসক্রিম খেতে মন চাইছিল, তাই আইসক্রিম খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।